থাকেন। এখানে কথা হচ্ছে কি, আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন এটা কিন্তু আমি কিছুদিন আগে এই ছাদ খোলার একটা ভিডিও দিয়েছিলাম, যে আমি যে শাটারিংটা খোলার আমি বলছি যে বিশ থেকে বাইশ দিন বা বাইশ দিন পরে আপনারা যদি শাটারিংটা খোলেন সেক্ষেত্রে শাটারিংটা কিন্তু আপনার খুললে ভালো হয়। এখানে দেখেন অনেকজন অনেকভাবে মন্তব্য করেন, যারা কাজ সম্বন্ধে বোঝে তারা কিন্তু কখনোই খারাপভাবে কমেন্ট করেন না। দেখেন এই ভাই কমেন্ট করছেন, ইনি নাকি একটা কন্ট্রাক্টর। যাই হোক, আপনারা দেখেন কমেন্টটা, ইনি কি বলছেন যে এখানে যে আমার আমারে যাই হোক বলছে বলতেছে যে তোরে কে বলছে যে আঠাশ দিন পরে খুলতে হবে। ভাই কতদিন পর শাটারিং খুলবেন আপনি? আমাদের বাংলাদেশের আবহাওয়া আর্দ্রতা হিসাব করে ইঞ্জিনিয়াররা আমাদের পরামর্শ দেন যে আঠাশ দিন পরে শাটারিং খোলার জন্য। আপনারা আমাকে একটু দয়া করে জানাবেন, যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারাও একটু দয়া করে এই ভাইয়ের যে কন্ট্রাক্টর, এই ভাইটা যে কন্ট্রাক্টর, এর ভিডিওগুলো বা এর চ্যানেলটা আপনারা অবশ্যই দেখবেন, দেখে আপনারা বলবেন যে ইনি কিসের কন্ট্রাক্টর, যে যে নিজেই জানে না যে ছাদের শাটারিং কতদিন পর খুলতে হয়, সে আবার কন্ট্রাক্টর। এখানে আরও অনেক কথা আছে, যাই হোক আমি আর সব কিছু তুলে ধরতে চাচ্ছি না। আমাকে এক ভাই জানতে চাইছে আমার কাছে যে এখানে যে আমরা বিল্ডিংটা করছি এটা কয়টা রুম আছে, কিভাবে কলম উঠানো হয়েছে, কয়তলার ফাউন্ডেশন করা হয়েছে, এইভাবে জানতে চাইছে। আমার এখানে কাজটা করা হয়েছে তিনতলার ফাউন্ডেশন দিয়ে, যেহেতু দুইতলা এটা নিশ্চিন্তে করা যাবে, যেহেতু তিন এই পাশে কিন্তু পুকুর, এই পাশে পুকুর থাকার কারণে কিন্তু আমরা তিনতলার ফাউন্ডেশন দিয়েছি যাতে দুইতলা অনায়াসে করা যায়। এখানে যে ফ্লোরটা আছে ফ্লোরটা পর্যন্ত কিন্তু আমাদের এগারো ফিট আছে এই মেঝে পর্যন্ত। আপনারা যে দেখতে পাচ্ছেন যে মেঝে আমরা গেট বিমের উপর কিন্তু গাঁথুনি করছি, এখানে এই মেঝে পর্যন্ত কিন্তু আমাদের এগারো ফিট আছে নিচে, মানে ফ্লোর থেকে নিচে। আর দুই সাইডে যে আমাদের পুকুরের সাইড আছে, এই পুকুরের সাইডে কিন্তু আমরা নিচে একটা গেট বিম দিছি। আমরা যে পুকুরটা আমাদের চার ফিট গভীর আছে, চার ফিট থেকে আমরা কিন্তু আরও পাঁচ ফিট খুঁড়ছি। এখানে চার ফিট থেকে আরও পাঁচ ফিট খোঁড়া হয়েছে এবং আমাদের রোড থেকে কিন্তু প্রায় আমাদের দুই ফিট উঁচু করা হয়েছে। এক্ষেত্রে আমাদের এগারো ফিট প্রায় হয়ে গেছে এখানে। আর নিচে আমরা একটা গেট বিম দিছি, আমরা দুই সাইডে দেখেন পুকুরের দুই সাইডে যে আমরা দেখাচ্ছি, এটা আমরা নিচে একটা গেট বিম দেওয়া আছে এবং গেট বিমের উপর থেকে কিন্তু দশ ইঞ্চি গাঁথুনি করা আছে। এই গাঁথুনি করার পরে কিন্তু আমরা এখানে আর একটা গেট বিম দিচ্ছি। এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে সে জানতে চাইছে এখানে কিভাবে কাজ করা হয়েছে বা কয়টা রুম আছে। এখানে সম্পূর্ণ যদি টোটালি আপনাকে না দেখায় তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমি যদি ডাইরেক্টলি বলি, এটা আমাদের বারোশো সত্তর স্কোয়ার ফিট বিল্ডিং আছে, বারোশো সত্তর স্কোয়ার ফিটে আমার দশ লাখ টাকা খরচ হয়েছে এই কলম উঠায় ছাদ পর্যন্ত। এই কলম উঠায় ছাদ পর্যন্ত যদি দশ লাখ টাকা খরচ হয়েছে, এখানে কলমে কয়টা রড দেওয়া আছে, কলমের রডগুলো দেখেন আপনারা, যে মাঝে আমরা আটটা রড দিছি। এখানে দেখেন চারটা বারো মিলি রড আছে এবং চারটা ষোলো মিলি আছে। এটা শুধু আমরা মাঝের কলমে দিছি, মাঝের যে আমাদের দুইটা কলম আছে সেই দুইটা কলমে, আর আমরা সাইডের কলমগুলোতে চারটা ষোলো মিলি এবং দুইটা বারো মিলি দিছি, যাতে আমাদের বিল্ডিংটা অনায়াসে দুইতলা করা যায়। আর এখানে টোটালি খরচ কিন্তু প্রায় আমাদের দশ লাখ টাকাই হয়ে গেছে কলম উঠায় ছাদ পর্যন্ত। এখানে তিনটা রুম হবে, দুইটা বাথরুম হবে, একটা কিচেন হবে এবং একটা ডাইনিং হবে। আর সিঁড়ি তো আছেই, সিঁড়ি একটা বিল্ডিংয়ে কিন্তু সিঁড়ি থাকতেই হবে। এই হিসেবে এখানে কাজটা করা হয়েছে। আর আজকে আমি আপনাদের সাথে সরাসরি ভিডিওর মাধ্যমে আসছি, যে অনেকে আমাকে দেখতে চাইছে। যাই হোক, আমরা কাজ করি, আমি কিন্তু আমার ফেসে কিন্তু আমি যাই হোক ভিডিওগুলো করি না। আমার যে মিস্ত্রিরা আছে, আমরা যারা মিস্ত্রিরা আছি, আমরা প্রায় পনেরো বিশ জন আমরা একত্রিত কাজ করি। আমি এই কাজগুলো কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্ট নিয়ে সবাই মিলে একসাথে কাজগুলো করে থাকি। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমি যাই হোক, আপনাদের অনেকের আশা ছিল যে আমার হয়তো বা আমাকে দেখেনি, আমরা আজকে সরাসরি তাদের সাথে একটু অ্যাডজাস্ট করলাম। ভিডিওগুলো আমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের বা পেজটা ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।